সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা নতুন খেলায় স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন চারটা মানুষ। তো এই চারটা মানুষের মধ্যে দুইটা মানুষকে সাজাতে হবে। তো হচ্ছে এদের একটা টাইম দেওয়া হবে। সেই টাইমটা হচ্ছে কি, এই যেই টাইমটা আমি দিব ওই টাইমের মধ্যে এই দুইজনকে সাজাইতে হবে, ঠিক আছে? যদিও বা ঘরের মধ্যে ভিডিওটা কালার ভালো আসতেছে না, তারপরে আমি দুঃখিত, আসলে বাইরে প্রচণ্ড মেঘ বৃষ্টির জন্য বাইরে যেতে পারছে না। তো এই দুইজন লোক বসে রয়েছে, এরা দুইজনকে এরা চোখ বেঁধে সাজাবে। তো আপনার চোখটা বেঁধে ফেলেন আপনি, আপা দেখা যাবে না কিন্তু, বুঝছেন?
মামা
হ্যাঁ, এই যে আপনারটা আপনি বাঁধেন, এই যে।
লোক আমাকে বাইর দিবে।
আচ্ছা, আপনারটা উনি বাদ দিয়ে দিচ্ছে না? আচ্ছা, উনি বেঁধে দিক। আপনারটা আপনার আপা বেঁধে দিল, তাই তো?
কো দেয়া যায় না।
দেখা যাচ্ছে নাকি?
আমি
হ্যাঁ হ্যাঁ, ওর সামনে আপনাকে বসতে হবে। এই যে এখানে, এই দাঁড়ান দাঁড়ান, আগে সাজান কেন, দাঁড়ান, ওয়েট ওয়েট, আমি একটা ফোন নিয়ে আসি।
সামনে সামনে তো বসে রয়েছি। হ্যাঁ, আমাকে
তো যাই হোক দর্শক, এই যে এখন ধরেন বাজে হচ্ছে দুইটা তেত্রিশ। এই যে দেখেন, আপনাদের টাইম দেখাইনি, দুইটা তেত্রিশ বাজে। তো ওদেরকে দশ মিনিট সময় দেওয়া হবে। তো এই দশ মিনিট সময়ের মধ্যে ওদেরকে সাজাতে হবে, সাজাবে ওরা।
কে আগে পারে সাজাতে?
তো আমি এখানে টাইম চালু করে দিচ্ছি, ঠিক আছে? যে আগে সাজাবে সেই হবে আজকের পার্লারের উইনার। এদের আপনার অনুভূতিটা কি আপা? ভাবছে লিচ্ছেন, ঘড়ি হাতে দিচ্ছেন নাকি খুব আধুরো?
কার? আমার?
হ্যাঁ, আপনাকে বলতেছি আমি,
হ্যাঁ, আমি সেই অনুভূতি আমার।
অনুভূতি না সেই না, পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পারতে হবে। তো এই যে আমি হচ্ছে মিনিট চালু করে দিচ্ছি, বুঝছেন?
হুম, দেন।
আপনারা কিন্তু এই কয় মিনিটে সাজাবেন, বুঝতে পেরেছেন?
ওকে
এই যে এখন আমি কিন্তু মিনিট চালু করে দিয়েছি দর্শক বন্ধুরা, দশ মিনিট টাইম, ঠিক আছে? এখানে দশ মিনিটের টাইম দিয়েছে। এই যাই দ্রুত নেন, শুরু করেন।
করবো।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন। এই যে প্রথমে যাচ্ছে, দেখি চুল মুল বেঁধে দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এটা দেখতে থাকেন, আমি দশ মিনিট টাইম দিছি, বুঝছেন? হ্যাঁ, এদিকে শুরু হচ্ছে। হ্যাঁ, ফাইন। আচ্ছা, এদিকে কেবল গা কি দিছে? ছুনু, ছুনু দিছে। আর এইদিকে এদিকে দিচ্ছে হচ্ছে, এদিকে চুল আঁকড়াচ্ছে, মানে চুল বিনি করে দিতে হবে, বুঝছেন আপা?
হুম,
চুল কিন্তু বিনি করে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এদিকে এদিকে এখনো হয় নাই, মিনিট কিন্তু আপনাদের শেষ হয়ে যাচ্ছে।
ঠোঁট ঠোঁট।
দ্রুত দশ মিনিট টাইম দিছে, এর বেশি কিন্তু নেওয়া যাবে না, বুঝছেন? এর বেশি নিলে যে দশ মিনিটের আগে বা কম সময়ের মধ্যে করতে পারবে সেই হবে আজকের উইনিয়ার।
হুম, দেখি দেখি দেখি
এই যে লিপস্টিক দিচ্ছে এখানে, এদিকে লিপস্টিক দেওয়ার কাজ চলতেছে, ওদিকে কেবল চুল বাঁধা চলছে। ওরে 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 ওরে, এদিকে চুল বাঁধছে।
কি হয়েছে? চিরুনি কোনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিরুনি কোথায় খুঁজতে হবে, ঠিক আছে, খুঁজতে হবে।
পাইছি।
এইদিকে চুল বাঁধা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে এদিকে এদিকে সাজানো হচ্ছে। কোথায় কই টাইম লাগে কেন এত?
দশ মিনিট কিন্তু হয়ে যাচ্ছে, দ্রুত। হ্যাঁ, সুখী পারবে নাকি সুখীর বান্ধবী পারবে? কোনটা কে পারবে? হ্যাঁ, আপনি পারবেন?
আমি
আপনি? আচ্ছা, এদের পড়া এদিকে হয়ে গেছে দেখেন দর্শক বন্ধুরা, আপনারা নিজেই দেখেন, ঠিক আছে। এদিকের কাজ চলতেছে, দ্রুত দ্রুত। হ্যাঁ হ্যাঁ,
এই চুল আবার পড়ো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, চিটিং করা যাবে না, রাখেন ওখানে রাখেন, চিটিং করা যাবে না আপা, যেটা খেলা সেটাই হবে, এতে আপনার বোনকে সাহায্য করা আপনার যাবে না, ঠিক। দ্রুত নুসরাত, দ্রুত তাড়াতাড়ি। তো এখানে হ্যাঁ, আর কি কি পড়ানো লাগবে? তো এদিকে সাজ চলতেছে প্রিয় দর্শক বন্ধুরা, এই দেখেন। হ্যাঁ সুখী, হচ্ছে না তোর, হচ্ছে না, তুই পারতেছিস নি, তুই সেকেন্ড হয়ে গেছিস, তোর এত জেদ, তুই পারতেছিস নি। হ্যাঁ, ওইদিকে মালা টালা পরানো হয়ে গেল। হ্যাঁ, এই তো এই তো চুল বাঁধা হয়ে গেছে, বাহ ভালোই তো সুখীর ড্রেস। হ্যাঁ, আজকের ওই না আর কে হবে। এদিকে যে চুড়ি মুড়ি দে পড়া দিচ্ছে দেখেন। আসলে ফোন তো, ফোন দিয়ে ওইভাবে দুইভাবে ক্যামেরার মধ্যে এত চারজনে নিতে পারতেছে না, ঠিক আছে। হ্যাঁ, এইদিকে চুড়ি পড়তেছে, হ্যাঁ এদিকে এদিকেও চুড়ি পড়তেছে, বা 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 একবারে সুদাসুদি এদিকে লিপস্টিক দিয়ে দিয়েছে আগের থেকেই, সুখী তো আগেই লিপস্টিক দিয়েছে, বাপরে বাপরে বাপ, চুড়ি পড়তেছে, বাহ। হ্যাঁ, এদিকে চুড়ি পড়ার কাজ চলতেছে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করবেন এবং আপনারা নিজের চোখে দেখেন কি ছিঁড়ে গেল, হাত ছিঁড়ে যাচ্ছে, না ছিঁড়ে যায়, হাত তো আর ছিঁড়ে ফেলতেছে না।
ছিঁড়ে গেল। হাত
হ্যাঁ সুখী, দ্রুত দ্রুত, টাইম নেই, এরা চুড়ি মুড়ি ভেঙে ফেলেছে এদিকে। হ্যাঁ দ্রুত, টাইম নেই, টাইম নেই, টাইম কিন্তু খুবই সময় কম, খুবই খুবই সীমিত সময় আছে। ও সুখী, সুখী এখন রাগ করে লাভ নেই, উইনের হওয়া যাবে না, ঠিক আছে, যে কটা ঢুকবে কটা দিতে হবে, ঠিক আছে।
ঢুকতেছে না তোর হাতে, ওর হাতে ঢোকে না ছুরি। আমার শেষ।
হ্যাঁ, তোমার শেষ। হ্যাঁ, এবার ঠিকভাবে লাখির কাছে ঘুরে বসেন, ঠিক আছে।
ঢোকে না, কি করব?
সুখীর বান্ধবীর শেষ, সুখী পারে নেই, ওয়েট, না ঢুকলো থাম, করা যাবেই না, না না, এটা উইনার, ও ঢোকে না তাই কি হয়েছে, না না, এটা উইনারা।
ঢোকে না চললে ও আমার ঢোকে না, আমি খেলবো আমি খেলবো না তো।
তো দেখেন, না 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 না, এই দেখেন এটা খেলা পা, এটা তো তো কাই করা যাবে না, সবসময় তো কাই করলে চলবে না।
আমার ঢোকে না হাতে, আমি কি করবো?
আপনি চোখ খুলে ফেলে দেন, ঠিক আছে।
আমার ঢোকে না, আমার সাথে করে করলে আমি খেলবো না। কেন
না না, আচ্ছা প্রিয় দর্শক, আপনারাই কমেন্ট করবেন যে কিসের জন্য খেলা নিয়ে কাই করবে, রিয়ালি ভাবে আপনি এখানে আসেন।
খেলবো না?
আচ্ছা ঠিক আছে, এই যে লাকিকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো ফাইন হয়েছে। আজকে তো আজকের উইনার আমরা তাহলে আমাদের বান্ধবীকেই নিয়ে নিচ্ছি। তো লাকি, তোমার সাজতে পারে কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো,
আপনার মানে যে আপনাকে সাজালো সে উইনার হলে আপনার এতে কেমন লাগছে?
অনেক ভালো
অনেক ভালো লাগছে, বাহ, খুব সুন্দর হয়েছে সাজানোটা। তো এই যে আমাদের আপাকে যে সাজালো সে ঝগড়া করে চলে গেল, দেখেন সব ফেলামেলা দিয়েছে চলে গেল। প্রিয় দর্শক, আপনারা জিততে পারে নাই, সবসময় তো আর জিতা হারা হারা জিতা প্রশ্ন আছে নাকি, সবসময় যে জিততে হবে তা তো না।
জিততে পারি নাই।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার দেখি আপনাকে একটু ভালোভাবে দেখাই, তো মানে আপনার বোন চলে গেল, একটু দেখে নিয়ে আসেন, ডাক দেন আপনার সেই পার্লার ম্যানিক ডাক দেন, পার্লার ম্যানিক ডাক দেন। আপনি একাই সাজেন না, পার্লার ম্যান চলে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, কাইটি করে ফেলা মেলা তুই চলে গেছে, ও স্যার একটু বুঝি, ঠিক আছে। যাই হোক, আজকের উইনার আমরা নিয়ে নিচ্ছি এই আপামনিকে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চেষ্টা করেছেন আপনি, চেষ্টার কারণে সব কিছু হয়, কিছুতেই কোনো সময় ঝগড়া ঝাঁটি করা চলবে না এবং হাল ছাড়া যাবে না। তো ঠিক আছে লাকি, ভালো থাকো নাকি? আর আপা আপনি ভালো থাকেন নাকি? আর আপনি ভালো থাকেন নাকি? আগে ঝগড়া করবেন আপনারা? ঝগড়া করবেন না। তবে আপনি কিন্তু ভালোই লাগতেছে, বুঝছেন। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যে এদের মধ্যে কাকে সুন্দর লাগছে, বড় বোনকে নাকি ছোট বোনকে। তো যাই হোক, আমার বড় বোনের পার্লার ম্যান ঝগড়া করে ঝগড়া করে চলে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা নিজেই কমেন্ট করবেন যে আজকের খেলাতে জিতলোটাকে, সুখী যে রাগ করে চলে গেল, এতে জিতলোটাকে, এই আপুটা জিতলো।
আমি নয় সাজাতে আগে হয়েছি, কিন্তু ওর হাতে চুড়ি ঢোকে নাই, এর জন্য চুড়িটা ছোট ছিল, পরাইতে পারে নাই এর জন্য।
আচ্ছা, মানে চুড়িটা পরাইতে পারে নাই আর কি, ছোট ছিল।
কিন্তু আমি ফার্স্ট হয়েছি তার জন্য।
আচ্ছা, চুড়ির কথা বাদ দিলাম, সাজানো তো আগেই হয়েছে, চুরির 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 বিষয় নেই, ঠিক আছে, সাজানোটাও আগেই সাজাইছে, চুরি নাই আমার কাছে, চুরি বাদ। তাহলে ও চলে গেল রাগ করি, ওইটুকু বোঝা লাগবে, ঠিক আছে। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।